জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানসহ কয়েকটি অভিন্ন দাবিতে মাঠে নামছে ইসলামী সহ বেশ কয়েকটি ইসলামিক দল আগামী ১৮ সেপ্টেম্বর থেকে দলগুলো প্রাথমিকভাবে তিন দিনের বিক্ষোভ কর্মসূচি পালন করবে তবে আলোচনায় থাকলেও তাদের এই আন্দোলনের সঙ্গে নেই এনসিপি গণ অধিকার পরিষদ সহ বেশ কয়েকটি দল বিএনপিরও আন্দোলনকারী দলগুলোর দাবির প্রতি কোনো সমর্থন নেই তবে এই আন্দোলনকে এখনও যুগপথ বলতে নারাজ জামাত সরকার যাতে কোনও রাজনৈতিক চাপের মুখে সিদ্ধান্ত না নেয় সেজন্য এই আন্দোলন বলে জানান নেতারা একই সঙ্গে এই আন্দোলনের মাধ্যমে নির্বাচনী জোট করার পরিকল্পনার বিষয়টিও নাকচ করে দেয় দলটি আমি তো বলেছি যে যুগপথ আন্দোলনটিও এখন আমরা সেইভাবেই মেনশন করছি না প্রত্যেক যেহেতু দাবি একরকম প্রত্যেকটি দল তার মতো করেই মাঠে কর্মসূচি দেবে বা দিচ্ছে এখানে নির্বাচনী জোটের বিষয়টি এখন এখানে আসছে না এটা আরও সময়ের ব্যাপার ওরা দেখছি তবে জুলাই চেতনায় বিশ্বাসী সকল দলের সাথেই আমরা একটা সুন্দর অবাধ এবং আন্ডারস্ট্যান্ডিং নিয়ে নির্বাচন করা যায় কি না আমি এটা আলোচনা করছি সরকার মানছে না তাদের নিজস্ব একটা চিন্তা কি সেটা তারা ভালো জানে আর দুই নম্বর হচ্ছে না মানার জন্য তো কোনো কোনো রাজনৈতিক শক্তি থেকে চাপ থাকতে পারে দ্বিমত থাকতে পারে সুতরাং যেহেতু এটা নন পলিটিক্যাল ইন্টারিম গভর্নমেন্ট তো এবং দে হ্যাভ তাদের নিজস্ব কোনো পলিটিক্যাল রিপ্রেজেন্টেশন নাই সুতরাং তারা অনেক সময় এদিক ওদিক হেলতে পারে সিচুয়েশনকে কেন্দ্র করে জামায়াতের পাশাপাশি আঠারো সেপ্টেম্বর একই বিষয়ে কর্মসূচির ঘোষণা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও খেলাফতে মজলিস সংবাদ সম্মেলন করে তাদের বক্তব্য তুলে ধরেন দল দুটির নেতারা ইসলামী আন্দোলন বাংলাদেশ তাই উভয় পক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনের জন্য দাবি জানিয়ে আসছে পিয়ারের সুবিধা কি তা আমরা বারংবার আলোচনা করেছি কিন্তু অশুভ পুরনো বন্দোবস্তের কায়েমী স্বার্থবাদের কথায় স্বাভাবিক হয়ে পিয়ার নিয়ে প্রভাবিত প্রভাবিত হয়ে পিয়ার নিয়ে সরকার যে আচরণ করেছে তা দুঃখজনক আমরা সরকারের এই আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং পিয়ার পদ্ধতিতে আগামী নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি এখন আমাদের এই আন্দোলন করার উদ্দেশ্য হচ্ছে এই দাবিটাকে এই বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আমাদের সমস্যা হয়েছে এবং এটা আপনারা জানেন যে গত পরশু কালকে গতকালে তো মিটিং হলো মিটিং কিন্তু বিএনপির পক্ষ থেকে যিনি বক্তব্য রেখেছেন তিনি কিন্তু অনেক নমুনে বক্তব্য রেখেছেন আমরা আমি ব্যক্তিভাবে আশাবাদী এটা সমাধান হয়ে যাবে এবং আগামী বুধবার আবার মধ্যে মিটিং আছে আপনারা জানেন এই আমরা চাচ্ছি যাতে আমাদের গভর্নমেন্ট যেহেতু গভর্নমেন্টের আমলিটা হচ্ছে তারা উদ্যোগটা নিয়েছেন সংস্কারের জন্য দাবি আকাঙ্ক্ষা ছিল উদ্যোগে তাদের ছিল তো আমরা কি তাদের আমলে বা ওটা সেটেল করে দেওয়া প্রয়োজন আমরা বলেছি পার্সোনাল লেভেলে বলেছি সমস্ত বলেছি তাদের আমলে তাদের কর্মকালে কার্যকালের সময়ই এটা সমাধান করতে হবে সমাধান করতে হবে নাকি বাস্তবায়নের ব্যবস্থা করতে হবে এটাতে স্থগিত রাখা যাবে না বা কিছু অংশ পরে বাস্তবায়িত এটা বলা যাবে না এই জন্য আমরা থাকছি বিষয়টাকে গভর্নমেন্ট নলেজে আনা তবে শুরু থেকে আলোচনায় থাকলেও এই আন্দোলনের সঙ্গে নেই বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি গণ অধিকার পরিষদ ও এবি পার্টির নেতারা এটা তো কানা আমাদের এরকম কোন সাংগঠনিক সিদ্ধান্ত হয় নাই আমরা এখন এই মুহূর্তে ঐক্যমত্য কমিশনের যে জুলাই সনদ বাস্তবায়নের যে পদ্ধতি এটা নিয়ে খুব সিরিয়াসলি কাজ করছি এর বাইরে আমাদের অন্য কোন যুবক আন্দোলনে এই মুহূর্তে যোগ দেওয়ার কোন পরিকল্পনা নাই আমরা সাংগঠনিক ঐক্যমত কমিশনের বাইরে আমাদের নিজস্ব সাংগঠনিক কার্যক্রম এবং গণপরিষদের দাবিতে যে উঠান বৈঠক সহ অন্যান্য যে আমাদের কার্যক্রম গুলো চলছে সেগুলো চলবে কিন্তু এই মুহূর্তে কারোর সাথে আমরা যুগপথ কোন কর্মসূচি বা আন্দোলনে যাচ্ছি না এটা যেটা কানা আপনি বলছেন ওটা আসলে এক ধরনের কানা ঘুষাই এরকম কোন এর কোন জুলাই সনদ ও পিয়ার নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে আলোচনা চালিয়ে যাচ্ছে ঐক্যমত কমিশন এর মধ্যেই জামায়াত ও ইসলামী দলগুলোর কর্মসূচির ঘোষণা নিয়ে প্রতিক্রিয়া জানায় বিএনপি বিষয়টি দলগুলোর স্ববিরোধী সিদ্ধান্ত বলে মনে করেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ পিয়ার পদ্ধতিতে কোনোদিন সাধারণ মেজরিটি নিয়ে সরকার গঠন করা খুবই মুশকিল এবং একটা অস্থিতিশীল সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় এবং একটা সব সময়ের জন্য কোয়ালিশন পার্লামেন্ট এবং কোয়ালিশন গভর্নমেন্ট হয় সেই ক্ষেত্রে জাতির আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভব হয় না নির্বাহী বিভাগের অথবা যারা মেজরিটি দল থাকে তাদের বিভিন্ন রকমের প্রতিশ্রুতি জনগণের জন্য থাকে জাতির কাছে থাকে সেগুলো বাস্তবায়ন সম্ভব হয় না সবসময় একটা দাবি পূরণের জন্য আন্দোলন হতেই থাকে যেহেতু দাবি পূরণ করা সম্ভব হয় না তো এই সমস্ত কিছুর বিবেচনায় আমাদের প্রচলিত পদ্ধতি প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হওয়ার যে পদ্ধতি এটা সংবিধানের আর্টিকেল সিক্সটি ফাইভ সাবসেকশন টুতে আছে সেটা বহাল আছে আমরা এইভাবেই চাই কারণ জনগণ তার নির্বাচিত প্রতিনিধি কে সুনির্দিষ্টভাবে তাকে জানতে চায় আমাদের দেশের পলিটিক্যাল কালচার সেটা এবং আমাদের রাজনৈতিক ইতিহাসে এর কোনো ব্যতিক্রম বা চর্চা আমরা আগে করিনি সুতরাং এই পদ্ধতিটা একটা পরীক্ষিত পদ্ধতি তার বাইরে কোনো রাজনৈতিক স্বার্থে রাজনৈতিক হীন উদ্দেশ্যে অথবা কিছু আসন বেশি প্রাপ্তির উদ্দেশ্যে যদি আমরা একটা অস্থিতিশীল রাষ্ট্র ব্যবস্থা সরকার ব্যবস্থা সংসদীয় ব্যবস্থা দিকে যাই তাহলে এটা আমাদের জাতীয় জীবনের জন্য একটা ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসবে ভবিষ্যতে সেই জন্য আমরা এই পিয়ার পদ্ধতিকে প্রত্যাখ্যান করি এ দেশের জনগণ পিয়ার পদ্ধতির পক্ষে নয় কেউ যদি এই রাজনৈতিক দাবি তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে উল্লেখ করে পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করে তারা যদি ম্যান্ডেট প্রাপ্ত হয় তখন তারা জাতীয় সংসদের সেভাবে আইন প্রণয়ন করতে পারবে

এদের তো একটা দাবি আছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবির সঙ্গে এনসিপি আছে আবার বিএনপি জাতীয় পার্টি নিষিদ্ধ চায় না বিএনপি মনে করে জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে গেলে পুরা জিনিসটা কিন্তু জামাতের লাভ হবে বিএনপি এখন জামাতকে ভয় পাচ্ছে এবং যারা জামাতের লাভ হবে এটা চায় না যে কারণে বিএনপি জাতীয় পার্টি টিকে রাখতে চায় নিষিদ্ধ করতে হলে তো গভর্নমেন্টে করতে হবে গভর্নমেন্ট কি এখন বিএনপি কে চুটি ওই যে ওদের কথা শুধু জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে তাহলে কিন্তু আরেক ঝামেলা হবে এখন এগুলি নিয়ে অনেক ইকুয়েশন সামনের দিকে হয়তো আমরা দেখতে পারবো দেখবেন যে প্রতিদিনই ইকুয়েশন চেঞ্জ হচ্ছে সিনারিও চেঞ্জ হচ্ছে